রূপসী ঝর্ণা মীরসরাই কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা। রূপসী ঝর্ণা চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত একটি উপভোগ্য ঝর্ণা। আজকের ভিডিওতে আপনারা এই রূপসী ঝর্ণা সম্পর্কে জানতে পারবেন। সীতাকুণ্ড থেকে কিভাবে যাবেন এই ঝর্ণায় তার ধারণাও পাবেন এই ভিডিওতে। তাহলে চলুন ঘুরে আসি রূপসী ঝর্ণায়।
আমরা এখন রূপসী ঝর্ণা দেখতে যাচ্ছি। এটা হলো কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা।
আমাদের হোস্টরা আমাদের মেইন রাস্তা রেখে অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন। এখান দিয়ে গেলে তিরিশ মিনিটের মতো হাঁটতে হবে। তবে আপনারা একা গেলে কোন জায়গা দিয়ে যাবেন তা আমি বলে দিব।
আমি সীতাকুণ্ডে এসে সীতাকুণ্ডের যেই ভাইরাল স্থান তিনটা, সেটা হলো চন্দ্রনাথ পাহাড়, রূপসী ঝর্ণা এবং গুলিয়াখালী সি বিচ। দুইটা দেখা হয়েছে এবং এখন আমরা রূপসী ঝর্ণা দেখব এবং এটা আপনারা তৃতীয় পর্বে পাচ্ছেন। যেহেতু এখানে তিনটা স্পট, আমি চাচ্ছি আপনাদেরকে তিনটা স্পট তিনবারে দেখাইতে, তিন পার্টে দেখাইতে। তো তৃতীয় পার্টে আমরা এখন যাচ্ছি রূপসী ঝর্ণায়।
আপনারা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে নেমে পায়ে হেঁটে বা সিএনজি নিয়ে চলে যাবেন বড় দারোগার হাটে। এখানে আপনারা রূপসী ঝর্ণায় যাওয়ার সাইনবোর্ড দেখতে পাবেন। ওই রাস্তা ধরে এগিয়ে গেলেই পেয়ে যাবেন রূপসী ঝর্ণা।
যদিও কয়েকদিন ধরে বৃষ্টি নেই, জানি না ঝর্ণায় পানি আছে কিনা, কারণ আপনারা জানেন যে ঝর্ণায় পানি না থাকলে আসলে সেই ঝর্ণার কোনো মজা থাকে না। তো তবুও আমরা রিস্ক নিয়ে এগিয়ে যাচ্ছি, যদি ভাগ্য ভালো থাকে পানি পেতেও পারি। দেখি সামনে গিয়ে, চলুন।
আমরা আমাদের হোস্টদের দেখানো পথে এগিয়ে যাচ্ছি। চারপাশের পরিবেশ পুরাই অস্থির। শস্যক্ষেতের মাঝ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। পথিমধ্যে আমরা রেলওয়ে দেখতে পেলাম। সুন্দর পরিবেশে আগে কখনো রেলওয়ে দেখা হয়নি, তাই একটু বেশি ভালো লাগছিল।
গাইস, আমরা আমাদের যাত্রাপথে রেলওয়ে রাস্তাগুলো দেখতে পাচ্ছি, ভিউটা অনেক সুন্দর এইদিকে। যতটুকু জেনেছি আমাদেরকে তিরিশ মিনিট হাঁটতে হবে। তিরিশ মিনিট হাঁটার পরেই আমরা রূপসী ঝর্ণা দেখা পাবো। তো যদিও হেঁটে যেতে আসলে খুব খারাপ লাগছে না, কারণ চারপাশে সুন্দর সবজিতে ভরে আছে, সবুজতায় ভরে আছে, সুন্দর লাগছে অনেক।
আপনারাও আশা করি উপভোগ করবেন এই দৃশ্যগুলো, কারণ আপনি পিছনের সিনারিওগুলো, ভিউগুলো দেখতে পাচ্ছেন, এগুলি আসলে ভালো লাগার কারণ। দেখতেই পাচ্ছেন চারপাশের কি সুন্দর পরিবেশ, এবং এখন যদিও রোদ চলছে তবুও সুন্দর বাতাস ছাড়ছে, যেই বাতাসের হাওয়া গায়ে লাগে আসলে প্রাণ জুড়াইয়ে যায়। তো আমরা অলমোস্ট দশ মিনিটের মতো হেঁটেছি, আমাদেরকে আরো বিশ মিনিট হাঁটতে হবে। গাইস, আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি রূপসী ঝর্ণার দিকে। সম্ভবত আমরা খুব কাছেই আছি।
আমরা কমলদহ ট্রেইলের একদম কাছে চলে এসেছি। ট্রেইলে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে আমাদের। কমলদহ ট্রেইল থেকেই আমরা একটু একটু করে ঝর্ণার স্বাদ পেতে শুরু করব। বৃষ্টি হলে এই ট্রেইলগুলো দিয়ে যেতে খুব ভালো লাগে, তবে এই ট্রেইলে অনেক জোক থাকতে পারে, একটু সাবধানে যেতে হবে। জোক পায়ে বসলেও ঘাবড়ানোর কিছু নেই, কিছু দিয়ে সরিয়ে ফেলতে পারবেন।
গাইস, আমরা কমলদহ ট্রেইলে পা রাখলাম। এই ট্রেইল ধরেই আমাদেরকে এই কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা রূপসী ঝর্ণায় যেতে হবে।
দেখতেই পাচ্ছেন আমরা কমলদহ ট্রেইলে চলে এসেছি। এই ট্রেইল ধরে হাঁটলে আপনারা পাঁচটি ঝর্ণা পাবেন। প্রথম ঝর্ণাটি হলো রূপসী ঝর্ণা, এরপর আরো চারটি ঝর্ণা আছে। যদি বৃষ্টির সময় আপনারা এখানে আসেন তাহলে একটু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। একটু সতর্কতা অবলম্বন করে চললে কোনো বিপদই ঘটবে না ইনশাল্লাহ। আমরা যখন গিয়েছি তখন আসলে পাঁচ দিন বৃষ্টি হয়নি, তাই ট্রেইলগুলোতে পানি নেই বললেই চলে।
গাইস, সচরাচর এইসব জায়গায় পানিতে ভরা থাকে, যেহেতু কয়েকদিন যাবৎ বৃষ্টি নেই তাই এগুলো শুকিয়ে আছে। বৃষ্টি হলে এগুলো আবার পানিতে ভরে যাবে। আসলে এগুলো পানিতে ভরে থাকলেই ঝর্ণাতে যাওয়ার অন্যরকম একটা মজা পাওয়া যায়। মাঝে মাঝে যে জায়গায় একটু নিচু ওইখানে পানি জমে আছে, আর যে জায়গায় একটু উঁচু ওইখানে পানি নেই। তো আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি।
পাথরে ঘেরা ট্রেইল ধরে ধীরে ধীরে হাঁটতে থাকবেন। ট্রেইলে একবার নেমে গেলে ঝর্ণায় যেতে খুব বেশি সময় লাগবে না। খালি পায়ে না যাওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন অ্যাংলেট পরে যেতে, তাহলে আপনার পায়ের পাতা একটু সেফ থাকবে এবং পাথরের ঘষায় ব্যথাও কম হবে।
গাইস, আমরা রূপসী ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, সম্ভবত আমাদের আর পাঁচ মিনিট লাগবে। এগুলো সবই আসলে পানিতে ভরে থাকে, যেহেতু এখন বৃষ্টি নেই, যার কারণে এগুলো প্রায় শুকিয়ে আছে। আমরা অল্প অল্প পানি দেখতে পাচ্ছি।
তিরিশ মিনিট হাঁটার পরে অবশেষে আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সেই রূপসী ঝর্ণায়। দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। ভাই, এই জায়গাগুলো অসম্ভব সুন্দর। ঝর্ণা তো দেখবেনই, তার আগে এই ছোট ছোট পাহাড় আর চারপাশের পরিবেশ দেখেই প্রাণ জুড়িয়ে যাবে। বুঝতেই পারছেন বৃষ্টি নেই, তাই পানিও কম। বৃষ্টি হলে এই ঝর্ণা বেয়ে বেয়ে যে পানি ধারা বেয়ে পড়ে ওটা দেখতেই সবচেয়ে ভালো লাগে। তবু অন্তত আমরা কম হলেও পানি পেয়েছি, অনেকে তাও পায় না।
গাইস, আমরা চলে এসেছি সেই রূপসী ঝর্ণায়, আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই ঝর্ণা। যদিও এখন বৃষ্টি নেই, যার কারণে পানির পরিমাণ খুব কম।
খুবই সাবধানে ঝর্ণায় উঠবেন, বিশেষ করে যখন পানির চাপ বেশি থাকবে, কারণ এই ঝর্ণা থেকে পড়ে গিয়েও মানুষ মারা যাওয়ার নজির রয়েছে, তাই সতর্কতার সাথে উঠবেন।
আমি এখন ঝর্ণার উপরে আছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ। যদিও বৃষ্টি হয়নি, যার কারণে পানি কম। পানি বেশি থাকলে আরো সুন্দর লাগতো, তবু আমরা আমাদের মতো করে এনজয় করছি, কারণ এখানে এসে তো আর বসে থাকা যায় না।
সারাদিনের ক্লান্তি যেন মুহূর্তেই কেটে গেল এই ঝর্ণায় এসে। মন উজাড় করে নিজেকে উপভোগ করলাম, ঝর্ণার পানিতে ভিজলাম, শরীরকে শান্ত করলাম, মনকেও প্রশান্তি করলাম, অন্যদেরকে ছবি তুলে দিলাম, নিজে ছবি তুললাম। আমাদের সাথে যারা এসেছিল প্রায় সবাই বলেছে শেষে ঝর্ণায় এসে তাদের টাকা উসুল হয়েছে। আমিও মনে করি শেষে ঝর্ণায় গিয়ে আমার টাকা উসুল হয়েছে। সত্যি বলতে এই প্রশান্তি, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। হঠাৎ করেই যখন অনেক কাঙ্ক্ষিত বস্তু চোখের সামনে দেখতে পাই, তখন আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। পাহাড় থেকে পানি পড়ার শব্দে মনটা পুরো সতেজ হয়ে ওঠে। আমি বলবো আপনারা জীবনে একবার হলেও ঝর্ণায় যাবেন, সমস্ত দুঃখ কষ্ট ভুলে কতক্ষণের জন্য হারিয়ে যাবেন ঝর্ণাতে। তারপর এক রাশ প্রশান্তি নিয়ে বাড়ি ফিরে আসবেন। ইচ্ছে ছিল এই ট্রেইলের আরও ঝর্ণায় যাব, কিন্তু সময় হয়নি।
গাইস, আমাদের রূপসী ঝর্ণা দেখা শেষ হলো, এবার আমরা বাড়ির দিকে রওনা দিব।
ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো ব্লগ নিয়ে শীঘ্রই আসছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।